স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন অভিনেত্রী saina chatterjee. অভিষেক চ্যাটার্জির মেয়ে সাইনা চ্যাটার্জির প্রথম ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। তবে ওই ধারাবাহিকে কিন্তু খুব বেশি দিন অভিনেত্রীকে দেখা যায়নি। ধারাবাহিকে আমরা অভিনেত্রীকে বড় রূপার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। ওই ধারাবাহিকে তার অভিনয় কিন্তু দর্শকদের বেশ ভালো লেগেছিল। আর এবার দর্শকদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। খবর পাওয়া যাচ্ছে যে আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী saina chatterjee. আপনাদেরকে তো আগেই জানিয়ে দিয়েছিলাম যে জি বাংলা অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশনে একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, যেখানে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন উড়ান ধারাবাহিকের নায়িকা অভিনেত্রী রত্নপ্রিয়া দাস। এই নতুন ধারাবাহিকেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের জন্য অভিনেত্রীর কাছে জি বাংলা থেকে অফার গেছে। ওদিকে স্টার জলসারও একটি নতুন ধারাবাহিকে অভিনয়ের জন্য অভিনেত্রীর কাছে অফার গেছে। তবে অভিনেত্রী কিন্তু এখন অবধি ফাইনাল করেননি যে কোন নতুন ধারাবাহিকে তিনি অভিনয় করবেন, কোন চ্যানেলে নতুন ধারাবাহিকে অভিনয় করবেন। তাহলে স্টার জলসা অথবা জি বাংলা যে কোনো একটি চ্যানেলে নতুন ধারাবাহিকে অভিনেত্রী সাইনা চ্যাটার্জিকে অভিনয় করতে দেখা যাবে। যদি জি বাংলার নতুন ধারাবাহিকে অভিনয় করেন তাহলে অর্গ্যানিক স্টুডিওর সেই নতুন ধারাবাহিকে অভিনেত্রীকে অভিনয় করতে দেখা যাবে। তাহলে এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।